তার থেকে প্যাপিরাসের জন্ম, কাগজ, পেপার। আপনি যদি ভেবেই থাকেন যে দাদা দাদা বাইন্ডিং করা বই, বইটা কি একটা মাধ্যম, কল্পনা মানুষ করতে পারে। ওই যে বলছিলেন না আগে সাংবাদিক মশাই যে ভালো দেখতে পাচ্ছি না, আসলে দেখার চোখটাই আমার।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গের নৃত্যানুষ্ঠান গান্ধর্বীর পরিচালনায় শ্রীমতী রাখি দত্ত। নৃত্যানুষ্ঠান সমারোহ।
লম্বা ল্যান্ডস্কেপ না, এমনি লম্বা মুখ করে নিন আপনার।
না না, এসো সমারোহে এসো। প্রত্যেকটা বেলা এক একটা গল্প বহন করে। আজ ফেব্রুয়ারি মাস, বসন্তকাল।
ফলে গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে গাড়ির মধ্যে, ওর মধ্যেও যে অন্য ধরনের রুচি, অন্য ধরনের একটা ভালো সুকুমার কবিতা রয়েছে, তো যে গানগুলো চালাতে হয়েছে।
এটা তাদের অহংকার। আর আমরা বাঙালিরা সুশিক্ষিত হয়ে বেশিরভাগ সময় ইংলিশে কথা বলে আমরা বলি কি, আমরা শিক্ষায় এগিয়ে চলেছি। জন্য অন্তত কিছু কথা যায়, কিছু বাংলার বই অন্তত বিক্রি হোক। আমাদের সঙ্গে অনেক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন, এখনো আছে, তাদের সকলকে আমার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। যারা আছেন তারা হচ্ছেন সভাধিপতি কাবেরী দাস আছেন, সহসভাধিপতি অজয় দা, আমাদের বিশিষ্ট সাংবাদিক জয়ন্ত ঘোষাল মহাশয় উপস্থিত আছেন, আছেন বিশিষ্ট এখানে শিক্ষাবিদরা সবাই রয়েছেন, অনেক গুণী ব্যক্তি রয়েছেন, সৈকত মিত্র রয়েছেন, মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান, আরও অনেকে এখানে উপস্থিত, সুস্মিতা আছে, আর সামনে আপনারা সবাই উপস্থিত, টুটুল আছে। যাই হোক, বাংলায় তো একটা বই অন্তত আছে, উদ্বোধন হলো, টুটুলকেও ধন্যবাদ। ইংলিশে আর বই লিখিস না, বাংলাতেই লেখ, বাংলাটা বেঁচে থাকুক অন্তত। আর আপনারা এখানে সবাই, চেয়ারগুলো ভর্তি নেই। জয়ন্তদা পাশে বসে বলছিলেন, কেউ কি এখনই যদি একটু হিন্দি গান হয়ে যায় তাহলে কিন্তু সবাই বসে শুনতে আরম্ভ করবে। বাংলায় বলছি না, তাই শুনছে না কেউ। যাই হোক, আপনারা যেটুকু আছেন, যেটুকুই বলবো, ভাই তুষার অনেক জায়গায় অ্যাড দিয়েছে, এটা প্রত্যেকদিন টোটোতেও প্রচার হচ্ছে। বাংলা ভাষা আমরা দেখেছি, আমার স্কুলে একজন এসপি দিদিমণি চাকরি করতেন, তা দেখতাম যখন ওর কাছে ফোন আসতো তখন ও কিন্তু অন্য একটা ভাষায় কথা বলতো। আমি জিজ্ঞাসা করলাম একদিন যে কার সঙ্গে কথা বলিস তুই, তখন বললো দাদার সাথে। ওই বন্ধুটি একদিন ট্রেনে করে যাচ্ছে, একজন রেলে চাকরি করে, সে বলল তার ভাষাতেই কথা বলছে। আমি জানাদের আত্মা হয়তো শান্তিতে নেই, কারণ বাংলাদেশ আজকে তাদের ভুলে গেছে, আমরাও ভুলতে বসেছি যে বাংলা ভাষা মাতৃদুগ্ধ সম, সেটা ভুলে গেছি। এখানে যারা মায়েরা উপস্থিত আছেন,
প্রতিষ্ঠাতা, সে তো সাংঘাতিক একটা চরিত্র। তো যাই হোক, আমি আমার জীবনে একবারকেও আমি এসে যা শুনলাম যে মেন মানে আর কি ও vanguard of the book fair, কান্ডারি একটা, এটা কিন্তু খুব কঠিন কাজ। এটা না মরুভূমিতে ফুল ফোটানো, মরুভূমিতে তবু ক্যাকটাস হয়।